ইদানিং ফেসবুকে কমন একটি সমস্যা, আজকে কমন কিছু সমস্যার কথা আপনাদের কাছে তুলে ধরবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো আজকের ভিডিওটা কন্টিনিউ করেন এবং দেখেন যে আজকে আমি কিছু সমস্যার কথা বলবো। আমাকে অনেকেই পেজে, আমার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন, ভাই আমার পেজটা একটু, আমার আইডিটা একটু ভিজিট করে আসেন। তখন আমি যাই আইডিটা ভিজিট করি। ভিজিট করার পর যে জিনিসগুলো আমি দেখি সে জিনিসগুলো হইল, অনেক আপুরা মিউজিক ব্যবহার করেন এবং মিউজিক ব্যবহার করে লিপসিং করেন, টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে ছাড়েন, তারপর আবার লোগোটা লাগানো থাকে, ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে ছাড়েন, এটারও আবার লোগো লাগানো থাকে। তো তারপর আমি ভিজিট করে আমি পুরোটাই হতাশ হয়ে যাই যে এই ধরনের কাজকাম কেন করলো আপুরা, এই ধরনের কাজকাম কেন? আপনারা লিপসিং করছেন, আবার ফেসবুক থেকে গান নিছেন, তারপর এটা বলতে পারেন যে আমি ফেসবুক থেকে তো গান নিছি, ফেসবুকেরই তো এটা গান। তো আমি বলবো যে ফেসবুকে থেকে গান নিছেন ঠিক আছে, ফেসবুকে কিন্তু সব গান থাকে না। ফেসবুকে যতগুলো ফেসবুক মানে অডিও লাইব্রেরিতে যতগুলো মিউজিক থাকে বা গান থাকে সবগুলো কিন্তু কপিরাইট না, কপিরাইট ফ্রি না, সবগুলো কপিরাইট দেয়। আবার অনেক কিছু আছে কপিরাইট দেয়, আবার ফেসবুক থেকে যেগুলো নেবেন আপনি গান নিয়ে ইউজ করবেন, এগুলো কিন্তু আপনি যদি $100 ইনকাম করেন $20 ওনারা কাইটা নিয়ে যাইবে, ওনাদের সাথে শেয়ার দেওয়া লাগে, তাহলে কিন্তু ফেসবুক থেকে দেয়। আবার অনেক সময় দেখবেন বাইরে থেকে মিউজিক নিলে ওই মিউজিকগুলো কি হয়, আপনার কপিরাইট নিব। যদি আমি সাপোজ আমি আপনাদের সুন্দরভাবে বুঝাই যে জিনিসটা, ভিডিওটা কন্টিনিউ করেন, আপনি ফেসবুক থেকে গান ইউজ করলে এটা শেয়ার পার্সেন্ট কাইটা নিবে, আবার সব গান না, কিছু গান আবার কপিরাইট ইস্যু দেয়া দেয়। আবার অনেক সময় বাহির থেকে গান নিলে, মিউজিক নিলে ডাইরেক্ট কপিরাইট দিয়ে দেয়, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হইব। আর আপুরা কী করেন, বেশিরভাগই লিপসিং করেন, লিপসিং করেন। এই লিপসিং করে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম না, ফেসবুক প্ল্যাটফর্মে লিপসিং করে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। লিপসিং করলে টিকটকে যা করেন, অন্য জায়গায় যা করেন, অন্য প্ল্যাটফর্মে করেন, আপনি কেন লিপসিংটা করবেন এই ফেসবুকে আইসা? ফেসবুকে আইসা লিপসিং করার জায়গা না। ফেসবুকে লিপসিং না কইরা সুন্দরভাবে অরিজিনাল কন্টেন্ট আপলোড করুন, তাহলে সফলতা পাবেন। আসলে এই ধরনের কাজকাম যারা করেন, আমাকে বলে যে ভাই আমি অ্যাডস অন রিলস পাচ্ছি না, আমি কিছুই পাইতেছি না, স্টার পাইতেছি না, তো এগুলো কীভাবে কেন পাই না আমি? তখন কিন্তু আমি ভিজিট করে এই জিনিসগুলো আমি দেখি এবং এই জিনিসগুলো দেখে আমার খুবই খারাপ লাগে। তো যারা যারা এসব কাজ করতেছেন, আমাকে বলার আগে যে ভাই আমার পেজটা একটু ভিজিট করে আসেন, বলার আগে আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, আপনাদের যদি এই ধরনের সমস্যা থেকে থাকে আগে থেকে ডিলিট করে ফেলুন। এই ভিডিওটা দেখার পর থেকে ডিলিট করে ফেলুন, ডিলিট করে নতুন করে অরিজিনাল ভিডিও আপলোড করুন, তাহলে ফেসবুক থেকে সফলতা পাবেন। আর এটা বলতে পারেন যে অনেক মানুষ তো করে, আসলে ভাই অনেক মানুষ করে তাদের প্রফেশনাল জন্য, তারা টাকা ইনকাম করার জন্য না। দেখবেন ফেসবুকে যারা টাকা ইনকাম করে তারা কখনো এই ধরনের কাজকাম করে না, ঠিক আছে? তো আর যারা কিছু মানুষ করে তারা লাইসেন্স নিয়ে করে, শেয়ার পার্সেন্ট দেয়, অন্যজনকে শেয়ার পার্সেন্ট দেয়, তারপর করে। তো আশা করি আমি বিষয়টা সংক্ষিপ্ত আকারে বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।